আসসালামু আলাইকুম। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষে যারা আপনারা এখনও ফর্ম ফিল আপ করেন নাই, আজকে হলো 4 তারিখ, আপনাদের 7 তারিখ পর্যন্ত এখনও ফর্ম ফিল আপের সময় আছে। আপনারা যারা এখনও ফর্ম ফিল আপ করেন নাই, 7 তারিখের ভিতরে অবশ্যই করে ফেলবেন। আজ আপনাদের আরেকটা নোটিশ প্রকাশ করা হলো, আমি নোটিশে ক্লিক করে দিচ্ছি। নোটিশটা হলো 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। আপনাদের কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। উপরের দিকে আপনারা এখানে পাবেন বিভাগ, খুলনা বিভাগ, তারপরে এদিকে জেলা থাকবে, এদিকে থাকবে আপনাদের কেন্দ্র কোড, এখানে থাকবে কেন্দ্রের নাম, এখানে থাকবে কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, এখানে কেন্দ্রের নাম থাকবে, এখানে কেন্দ্রের কোড থাকবে, এখানে থাকবে কলেজ কোড, এখানে কেন্দ্রের আওতাধীন কলেজের নামগুলো এখানে থাকবে। এই কেন্দ্রের মধ্যে এই কলেজগুলো পড়ছে, আপনাদের এখানে সবগুলো দেওয়া থাকবে। খুলনা বিভাগ, খুলনা বিভাগের মধ্যে বাগেরহাট জেলা, সাতক্ষীরা জেলা, এভাবে সিরিয়াল দিয়ে সবগুলো থাকবে। খুলনা, এভাবে আপনারা দেখতে পারবেন। ঝিনাইদহ, এরপরে কি বিভাগ আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে সিরিয়াল দিয়ে থাকবে। এরপর বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ, বরিশাল জেলা, এভাবে আপনারা সবগুলো লিস্ট এখানে দেখতে পাবেন। তো লিস্টটা দেখার জন্য আপনারা কি করবেন, গুগলে চলে আসবেন। আসার পর এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন, লিখবেন nu notice লিখে সার্চ করে দিবেন। প্রথমে আপনারা সাইটটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু জুম করবেন, এখানে দেখতে পাবেন 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে নোটিশের উপর ক্লিক করে দিবেন, ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে তারপর আপনারা এখান থেকে আপনাদের কেন্দ্রের তালিকা দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।